ক্রিকেটার তো নন, যেন কোনো বডি বিল্ডার। ম্যাচের পর ম্যাচ খেলেছেন, অথচ কোনো ক্লান্তি নেই। Virat Kohli, Faf du Plessis, David Warner কিংবা শান মাসুদ, বয়সের ভারেও তারা নুয়ে পড়েননি, বরং তরুণ ক্রিকেটারদের থেকে ফিটনেসে তারা ঢের এগিয়ে। শুধুমাত্র চোটে পড়েই অনেকের ক্যারিয়ার শেষ হয়ে গেছে, সেখানে চোট জিনিসটা এই ক্রিকেটারদের কাছেও ঘেঁষতে পারে না। ক্রিকেটের এমন কয়েকজন লৌহ মানব সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসবে কিং কোহলির নাম। ব্যাট হাতে যত খারাপ সময় যাক, ফিটনেসে কোহলি সবসময় সেরা। 36-এ পা দিয়েও তিনি চিরসবুজ। ক্যারিয়ারের শুরু থেকে নিজের পছন্দ অপছন্দ নিয়ে বেশ সচেতন তিনি। ফিটনেস ধরে রাখতে একই ব্র্যান্ডের পানি পান করেন। নিজের প্রিয় খাবারও বাদ দিয়েছেন খাদ্য তালিকা থেকে। কোহলি এখন পুরোপুরি নিরামিষ ভোজী এবং এর সঙ্গে তার শরীরও মানিয়ে নিয়েছে। তার খাদ্য তালিকায় 90% খাবারই ভাপা ও সেদ্ধ করা, যেখানে থাকে না কোনো প্রকার মশলা। শরীর ঠিক রাখতে নিয়মিত ঘাম ঝরাতেও কোনো রকম আলসেমি করেন না কোহলি। সাবেক প্রোটিয়া কাপ্তান ফাফ ডু প্লেসিসকে দেখুন, বয়সটা 40 পৌঁছেছে, কিন্তু ফিটনেস দেখে তো বোঝার উপায় নেই। এখনও তিনি উড়ন্ত ক্যাচ নেন, রানিং বিটুইন the উইকেটেও দুর্দান্ত। সবচেয়ে বড় কথা হলো ডু প্লেসিস একাধারে ম্যাচ খেলে যাচ্ছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন সেই কবে, তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার আবেদনটা একটুও কমেনি। আইপিএল, পিএসএল, এসএটি 20 সবখানেই তাকে দেখা যায়। সাফল্য আর অর্জনের দিক থেকে পাকিস্তানের টেস্ট ক্যাপ্টেন শান মাসুদের নামটা আলাদাভাবে উচ্চারিত হবে না, কিন্তু ফিটনেসে তিনি যে কারো আইডল হতে পারেন। 2017 সালে ইয়ো ইয়ো টেস্টে 22-এর বেশি মার্কস পেয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন তিনি। উইকেটে মাসুদের গতি চিতার মতো, অনায়াসেই তিনি সিঙ্গেলকে ডাবলে পরিণত করতে পারেন। পরিসংখ্যানে ভালো না হলেও শুধুমাত্র ফিটনেসে ধারাবাহিকতার কারণে পিসিবি তার উপর আস্থা রেখেছে, দিয়েছে সাদা পোশাকের নেতৃত্বভার। ডেভিড ওয়ার্নারের কথাটা না বললেই নয়। সাবেক এই ওজি ওপেনার চাইলে অনায়াসেই আরও কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটটা খেলতে পারতেন। শক্ত পেশির সাথে সুঠাম দেহ, লম্বা ক্যারিয়ারে চোট নিয়ে খুব বেশি বিড়ম্বনায় পড়তে হয়নি ওয়ার্নারকে। ধারাবাহিকভাবে তিন ফরম্যাটেই খেলে গেছেন, ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও দেখিয়েছেন দাপট। মাঠে তাঁর চনমনে ভাব সতীর্থদেরও চাঙ্গা রাখে। কম যান না ওয়ার্নারেরই একসময় সতীর্থ নাথান লায়ন। প্রজন্মের অন্যতম সেরা এই স্পিনার 2011 সালে অভিষেকের পর একটানা খেলে গেছেন। অস্ট্রেলিয়ার মতো দলগুলো টেস্ট ক্রিকেটটা বেশি প্রাধান্য দেয়, ম্যাচও খেলে বেশি বেশি। সেখানে পেসারদের নিয়ে আলাদা পরিকল্পনা থাকলেও লায়নকে নিয়ে কখনোই ভাবতে হয়নি দলটির। একটানা বোলিং করেও তার শরীরে ক্লান্তি আসে না। ফিটনেসে ইংল্যান্ডের ক্রিকেটাররা বরাবরই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে। অ্যালিস্টার কুক ও জেমস অ্যান্ডারসন ফিটনেস দিয়ে যে দৃষ্টান্ত দেখিয়ে গেছেন সেটা ধরে রেখেছেন জো রুট। বয়সটা 34, এর মধ্যেই খেলে ফেলেছেন 150-র বেশি টেস্ট। এক যুগ আগে ক্যারিয়ার শুরু করা রুট ছাড়িয়ে যেতে পারেন স্বয়ং টেন্ডুলকারকে। 13,000-এর মতো টেস্ট রান আর 36টা টেস্ট সেঞ্চুরি। এই অবিশ্বাস্য ধারাবাহিকতার পেছনে সফলতার মূল মন্ত্র একটাই, সেটা হলো জো রুটের ফিটনেস। ইস্পাত কঠিন শরীর নিয়ে ম্যাচের পর ম্যাচ খেলতে পারেন তিনি। ফিটনেস ধরে রাখার কারণে প্রায়ই রবীন্দ্র জাদেজার প্রশংসা শোনা যায়। জাদেজা এমন একজন ক্রিকেটার যার হাত, পা ও ব্রেন সবকিছুই চলে সমান তালে। ফিল্ডিংয়ে তিনি বিশ্বসেরাদের একজন, ব্যাটিং বোলিংয়ে অনবদ্য। জাদেজার মতো ক্রিকেটার পাওয়া যে কোনো দলের জন্য স্বপ্ন। ফিটনেস নিয়ে হরহামেশাই বাংলাদেশের ক্রিকেটারদের সমালোচনা হয়, সেই সমালোচনাটাও অযৌক্তিক নয়। তবে ব্যতিক্রম কিছু ক্রিকেটার আছে, যেমন নাজমুল হোসেন শান্ত। ক্যারিয়ারে অনেক বাজে সময় গেছে, কখনো কখনো দল থেকেও বাদ পড়েছেন, কিন্তু শান্তর ফিটনেস সবসময় নির্বাচক ও কোচদের প্রশংসা কুড়িয়েছে। ফিটনেস টেস্টেও তার ধারাবাহিকতার প্রমাণ পাওয়া যায়। এই ক্রিকেটাররা দেখিয়েছেন সফল হতে হলে ফিট থাকা জরুরি।